প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে হবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো অনেকে ভাববেন যে কখনো লাইভ করি না, হঠাৎ করে লাইভে আসলাম, তাও আবার 12:30টা কিংবা 1টায়। তো লাইভে আসার কারণ হলো আমাদের গ্রামে একটি নাইট টুর্নামেন্ট চলতেছে, শর্ট বাউন্ডারি নাইট টুর্নামেন্ট। তো 1 ঘন্টা পর মাঠে যাব খেলাটা দেখতে, এই কারণে আসলে লাইভে আসা। যে লাইভে একটু কথা বলতে হয়, তো সজাগ থাকা যাবে একটু কথা টথা বললে। তো ঘুম চলে আসতেছে, মূলত এই কারণে লাইভে আসা। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাইভে যদি কোথা থেকে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। সচরাচর আমি কিন্তু লাইভ করি না, আমাকে লাইভে কেউ দেখেন নাই, হয়তো এটাই ফার্স্ট টাইম লাইভ। তো দেখা যাচ্ছে এখনও কিন্তু কেউ লাইভে যুক্ত হয় নাই। এটা আমার এর আগে আমি লাইভ করছি কিনা আমার মনে পড়ে না। তো কেউ যুক্ত হয়ে থাকলে কে কোথা থেকে যুক্ত হবেন অথবা হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো উপভোগ করেন সেটাও একটু জানাবেন। এটা আমার ফার্স্ট টাইম লাইভ, এর আগে লাইভ করছি কিনা সঠিক মনে পড়ে না। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে একটু আপনাদের মতামত জানাবেন। বিশেষ করে আমাদের কুমিল্লা জেলার যদি কেউ থেকে থাকেন কমেন্টে জানাতে পারেন। তো আপনারা সকলেই জানেন আমার এই Miazee Classic ইউটিউব চ্যানেলে কোন কোন ভিডিওগুলো আপলোড করা হয়, তো এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আমি সচরাচর পাখি এবং কবুতরের ভিডিও দিয়ে থাকি। তো আমাদের মধ্যে অনেকে রয়েছে যাদের খামার রয়েছে, বিভিন্ন জায়গায় খামার, মুরগির খামার, হাঁসের খামার, কয়েল পাখির খামার, পাখির খামার অথবা কবুতরের খামার। যদি খামার থাকে, আপনারা যদি খামারের ভিডিও তৈরি করতে চান, আপনি যদি উদ্যোক্তা হয়ে থাকেন অথবা বিক্রি করার জন্য আপনার কোনো প্ল্যান থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদেরকে দিয়ে ভিডিও করাতে পারেন। আপনার খামার অথবা দোকান যে কোনো জায়গায় আপনারা চাইলে আমাদেরকে দিয়ে ভিডিও করাতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো লাইভে যদি কেউ যুক্ত হয়ে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। এত রাত্রে সচরাচর কেউ লাইভে আসে না, চলে আসলাম লাইভে। আজকে একটু বকবক করবো, সজাগ থাকতে হবে এই কারণে।
তো কারো যদি কোনো ভিডিও করার প্রয়োজন থাকে খামারে অথবা দোকানে, হাঁস, মুরগি, কবুতর, পাখি, যে কোনো টাইপের খামার হতে পারে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে অ্যাবাউটে, ইউটিউব চ্যানেলের যে অ্যাবাউট সেকশনটা, এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর চাইলে ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। ফেসবুকে মিয়াজি ভিডিও লিখে সার্চ করবেন, পেজটা চলে আসবে। তো আপনারা চাইলে কোন কোন বাজারে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এত রাত্রে লাইভে আসলাম, এখানে আসলে লাইভে লোক না হওয়া এটা স্বাভাবিক। তাও একজনকে দেখা যাচ্ছে, উনি সম্ভবত আমার মতো জাগতেছে, যে কোনো কারণে হয়তো রাতেও জাগতেছে। তো আমি আসলে লাইভে আসছি, এটা আমার মানে ফার্স্ট টাইম বলবো না সেকেন্ড টাইম লাইভ বলবো বুঝতেছি না। তো আমি জানি যে এই টাইমে কেউ লাইভে থাকবে না, আমার কথা বলতে একটু সুবিধা হবে। তারপরেও দেখতেছি দুইজন মানুষ চলে আসছে লাইভে। তো আসলে যেহেতু পূর্বের লাইভের কোনো অভিজ্ঞতা নেই, লাইভে কথা বলতে হলে কিন্তু অনেক গোছাইয়া কথা বলতে হয়, অনেক ফিনিশিং দিয়ে কথা বলতে হয়। ওই ফিনিশিং দিয়ে অথবা গোছাইয়া কথা বলা ওই অ্যাবিলিটি আমার নাই। এই কারণে আসলে সচরাচর আমি লাইভে আসি না, অথবা দিনে আমি কোনো লাইভ করি না। তো যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। তো লাইভটা কেটে দিব। ভালো থাকবেন সকলেই।